আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যখন একটি জাতি পাপাচারের সীমা ছাড়িয়ে যায়, তখন আল্লাহ তাআলা তাদেরকে নানানভাবে সতর্ক করেন, কখনো প্রকৃতির ভয়ঙ্কর তাণ্ডবের মাধ্যমে, আবার কখনো মানুষের সৃষ্টি দুর্যোগের মাধ্যমে। যেমন পবিত্র কোরআনে বলা হয়েছে, স্থলে ও সমুদ্রে বিপর্যয় দেখা দেয় মানুষের হাতের কৃতকর্মের কারণে, যাতে তাদের কর্মের কিছু ফল তারা ভোগ করতে পারে এবং তারা যেন এ থেকে ফিরে আসে। লস এঞ্জেলেসের সাম্প্রতিক দাবানল যেন এরকমই এক সতর্ক বার্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই শহরে তারকা ও বিত্তশালীদের বিলাসবহুল জীবনযাপন করেন। শুধু তাই নয়, বরঞ্চ এর বাহিরে ছিল অন্ধকার এক জগৎ। অশ্লীলতায় মোড়ানো এই শহরের সানা ফান্দান বেলি এলাকা পর্ণ সিনেমা তৈরির জন্য বেশ পরিচিত, যার ফলে কেউ কেউ এই জগৎকে পাপের নগরী বলেও সম্বোধন করেন। সম্প্রতি এই শহর পরিণত হয়েছে এক ভয়ঙ্কর দাবানল, যাতে হাজার হাজার একর জমি পুড়ে হচ্ছে ছাই। আকাশ ঢেকে গিয়েছে ধোঁয়ায়, আর মানুষের চিৎকার যেন বাতাসে মিশে গিয়েছে। 4 দিনের দাবানলে প্রাণ হারিয়েছে অন্তত 10 জন, ধ্বংস হয়েছে 10,000-রও বেশি স্থাপনা। প্রকৃতির এই তাণ্ডব কি কেবলই একটি দুর্ঘটনা, নাকি এর পিছনে রয়েছে কোনো গভীর বার্তা? বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন, খরা এবং পরিবেশের কারণে মানুষের অবহেলা এই দাবানলের অন্যতম কারণ। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে এমন দুর্যোগ শুধুমাত্র প্রাকৃতিক নয়, বরং এটি হতে পারে মানুষের জন্য আল্লাহর একটি সতর্কবার্তা। তাই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অশ্লীলতা এবং নির্লজ্জতা কোনো কিছুই যেন সৌন্দর্য প্রকাশ করে না, বরং তা শুধু ক্ষতিই করে। সর্বশেষ তথ্য অনুযায়ী ফায়ার সার্ভিসের কর্মীরা কিছু এলাকায় আগুন নিয়ন্ত্রণে সামান্য অগ্রগতি অর্জন করেছেন, তবে পরিস্থিতি এখনও সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি। এই ঘটনা যেন মনে করিয়ে দেয়, সীমা অতিক্রম করলে আল্লাহর শাস্তি অনিবার্য। আল্লাহর ইচ্ছার সামনে সবকিছুই অসহায়। তাই প্রিয় ভাই বোনেরা, আল্লাহ চাইলে কি না করতে পারেন, আপনারা সকলেই ইতিমধ্যে এই ভিডিওতে দেখতে পেলেন। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গজব থেকে যেন হেফাজত করেন। যারা এই গজব থেকে হেফাজতে থাকতে চান তারা সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।